সুনামগঞ্জের দেখার হাওর পাড়ি দিয়ে একটা গ্রাম আছে, ওই গ্রামের নামটা আপনারা বলবেন কমেন্ট বক্সে এটা কোন গ্রাম, ঠিক আছে? সো আজকে আমি ওই গ্রামে যাইতেছি কাজ। Welcome to my second vlog. আমার হচ্ছে এই দ্বিতীয় নম্বর ব্লগ হচ্ছে সলিমপুর কাজে যাওয়ার, ঠিক আছে? সো আমি গ্রামের নামটা আপনাদেরকে বলেই দিলাম, আর আপনারাও গেস করতে পারছেন মেবি ওই আমি কোন গ্রামে যাইতেছি, ঠিক আছে? এখানে যাইতে গিয়ে আমার অনেকটাই সময় খরচ হয়েছে এবং আমি ভাবলাম ওই সময়ের মধ্যে আমি একটা ব্লগ করে নেই। আমি যেহেতু ব্লগ করি এবং আপনাদেরকে সাদৃশ্যপূর্ণ জায়গা দেখাতে পছন্দ বোধ করি, that's why আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথেই থাকবেন। সো আমি যাইতেছি 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার জায়গা পাড়ি দিয়ে যাইতেছি সলিমপুর। সো রাইট now আমি সলিমপুরের আশেপাশে চলে আসলাম এবং আপনারা আমার সাথেই থাকুন। আজকে আমি দেখাইমু আমি কি কাজ করি এবং কত টাকা পাইলাম এই কাজ থেকে, ঠিক আছে? So let's go to the work. So আমি এখানে গাড়িটা পার্কিং করলাম, পার্কিং করার পরে আমি কাজে যুক্ত হয়ে যাব। সো আমি ইতিমধ্যে আইসে বোর্ড খোলাখুলি শুরু করলাম। আমি আসলে ইলেকট্রিকের কাজ করি, এটা থেকে আমি ভালো একটা বেনিফিট পাই। সো দেখতে পাচ্ছেন আমি ইলেকট্রিকের বোর্ডগুলা, সরঞ্জামগুলা লাগিয়ে ফেলেছি। এখন আমি বোর্ডগুলা সেলাই করব, তারপরে সেলাই করার পরে আমি ওইগুলাকে কানেকশন করব। সো রাইট now আমি কানেকশন করতেছি, আগে বোর্ডটা মারে নিলাম, তারপরে আমি কানেকশনে যাব। সো আমি বোর্ডটাকে একটা স্থানীয় জায়গার মাঝে বসাইতেছি, বসানোর পরে আমি ওই বোর্ডটাকে উপরের কাভার কানেকশন করব। তো ওইদিকে আমি আগে ফ্যানটা ফিটিং করলাম, ফ্যান ফিটিং করার পরে তারপরে আমি একইভাবে বোর্ডগুলা কানেকশন করবো, ঠিক আছে? আমি আনন্দের সহিত কাজটা করতেছি, কারণ তারা যারা আমাকে কাজে নিয়েছে তারা অনেক ভালো মানুষ এবং তাদের অনেক গুণ গাইতে হয়, কারণ তারা আমার সাথে অনেক ভালো ব্যবহার দেখিয়েছে। আমি কাজ করতেছি আর তারা অনেক আমাকে ভালো ব্যবহার দেখাইতেছে, ঠিক আছে? সো এভাবেই হচ্ছে মানুষের ভালোবাসা কেড়ে নিতে হবে। আপনি যেখানে কাজে যাবেন আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, পরিশ্রম স্বাভাবিক হবেই আপনার। পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি, ঠিক আছে? আমি শুধু একাই আসি নাই, আমার জন্য আমার দুইটা ভাই আসছে, তারা ইলেকট্রিকের কাজ শিখতে চায়। সো তাদেরকে নিয়ে আসলাম এবং তাদেরকে সঙ্গে করে আমি তাদেরকে ইলেকট্রিকের কাজ শিখাইতেছি, পাশাপাশি আমি কাজটা করতেছি আর তাদেরকে শিখাইতেছি, ঠিক আছে? তারা খুবই আগ্রহী কাজটা শেখার জন্য, আমার কোনো সমস্যা নেই, আমি তাদেরকে কাজ শেখাবো। আমি চাই আমার মতো সবাই কাজ শিখুক এবং সবাই আমার সাথেই থাকুক এবং আমি সবাইকে ভালোবাসি এবং সবাইকে কাজ শেখাবো, কোনো সমস্যা নেই। আমি চাই তাদেরকে কাজ শিখিয়ে তাদেরকে একটা ভালো অবস্থানে রাখতে, ঠিক আছে? সো এইদিকে আমি বোর্ডটা ফিটিং করতেছি, আমার অল ওভার the work শেষ হয়ে যাচ্ছে। ওইদিকে আমি বোর্ডটা ফিটিং করতেছি, আফটার ফিটিংয়ের পর আমি বোর্ডটা কানেকশন করব। কানেকশন করার পরে দেখব আমি সক্ষম হয়েছি কিনা, এই কাজে আমি সাকসেস হয়ে গেছি কিনা। রাইট now I am success for the work, ঠিক আছে? এই ওয়ার্কের জন্য আমি সাকসেস হয়েছি। সবাই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদেরকে, আপনারা সবাই একটু ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। আসলেই আমি একজন ক্ষুদ্র ব্লগার, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা সবসময় দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট যেন আমাকে মুগ্ধ করে। এখন চলে আসেন কাজের কথা। আমি এই বোর্ডটা ফিটিং করলে আমার প্রায় কাজ শেষ হয়ে যাবে, আরও কিছু কাজ রয়েছে, স্বাভাবিকভাবে আমি ওগুলো করে দেবো ইনশাআল্লাহ। এবং চাচা ওইদিকে চাচিকে অর্ডার দিয়ে দিচ্ছেন চাচি চা বানানোর জন্যে, চাচি আমাদেরকে চা বানিয়ে খাওয়ানোর জন্যে।
সো চাচি ওইদিকে চা বানানোর জন্য রেডি, আর আমি এইটা লাগাইলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সো চাচি মেবি চা বানিয়ে রেডি রেখেছেন। ইয়াস, চাচি চা বানিয়ে রেডি রেখেছেন এবং আমাদেরকে চা দিয়ে দিয়েছেন। আমরা চা খেয়ে আমরা বিদায় নেব। আর আপনাদের ব্লগটা কেমন লাগলো এবং একটু জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্যে।